অন্যান্য বছরের তুলনায় অনেক অর্ধেক।
মানে কেন এইরকম হলো?
কেন তো ঠিক করে মার্কেটের অবস্থা খারাপ, এগুলো তো কয় হবে। আমি তো এর বেশি তো কিছু, চাহিদা থাকলেই তো আপনি আমার কাছে আইবেন, চাহিদা না থাকলে আমার কাছে আইবেন না। আর বিক্রি করতে পারলে আইব। এক বদল করে তো আমি বিক্রি করতে পারলে আমি আপনার কাছে, আপনি আমার কিছু হচ্ছে। এই হচ্ছে কারণ।
মানে কিরকম চাহিদা মানে?
গত বছর তো অর্ধেক করতে পারে, একে পুরোপুরি অর্ধেকই করতে পারে।
এখন কি মানে জিনিসের দাম কি বেশি?
দাম সমানই আছে, আগের মতোই আছে। দামের কোনো জিএসটি টিএসটি কোনো দাম না, এটি কোনো, কিন্তু সেল কমে গেছে। কী কারণে সেল কমছে? মার্কেটের দোকানদাররা বলছে বাজারের অবস্থা খারাপ।
মানে কতজন কাজ করে এখানে?
কাজ করে তো অনেক, অন্ত কমাইতেছিল। যে আগের যে আমরা এখানে 50 জনের মতো কাজ করি, এখন কমায় 25 জন, 10 জন, 30 জন কাজ করি। কী করবো? সেল না থাকলে তো কিছু করার নেই। প্রোডাকশন করে আমি কী করবো?
সেলটা কমার কারণটা কি?
এটা আমি তো আপনি কইলাম, যে দোকানদারও কইলাম, আমরা বিক্রি করতে হলে তো আমরা যাবো। কী কারণে মানুষ নিতে আসে না, কী কারণে অর্থনৈতিক পরিস্থিতি, এটা আমার ধারণা নাই আর কি।
আপনার চাহিদা অনুসারে এবার কতটুকু মাল বেড়েছে?
চাহিদার থেকে তো মাল বেশি আছে, কিন্তু মাল চাহিদা কোনো কম। এটা হলো আমার দৃষ্টিভঙ্গি, অন্যেরটা কইতে এত নয়, আমি আমারটা কই।
আপনার নামটা?
আমার নাম সুজন ব্যানার্জি।